বেশ কয়েকদিন আগে বানিয়েছিলাম চিলি সয়া, খেয়ে খুবই আমার টেস্ট লেগেছিলো, তো আবার রিপিট করছি। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা মিনি ব্লগে। তো ফার্স্টেই দেখো বয়েল সয়াবিন নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আর দিলাম অ্যারারুট আর একটা ডিম। তো ভালো করে এটাকে মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এরপরেই কড়াইতে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। তো এরপর এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো। তো সুন্দর করে ভেজে নেবো এপিট ওপিট লাল লাল করে। তো ভাজার পরে দেখো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো একই কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি, রসুনটা সুন্দর করে ভেজে নেব। তো ভাজা হয়ে আসলে এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। তোমরা চাইলে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে স্কিপ করতে চাও, আমার ভালো লাগে তাই অ্যাড করেছি। তো এটা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম একটু টমেটো কুচি, তারপরে দিয়ে দিলাম সস। সসটাকে থেকে বানিয়ে নিয়েছিলাম টমেটো সস, চিলি সস, আর দিয়েছি আমি এর মধ্যে ডার্ক সয়া সস। এরপরে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। তো জল ফুটে আসলে দিয়ে দিলাম আমি সয়াগুলো ফ্রাই করা। তো এরপরে লাস্টে গ্রেভিটা ঠিক করার জন্য দিয়ে দিলাম অ্যারারুট গোলা জল। তো অ্যারারুট গোলা জল দিয়ে দিলাম, তারপরে কিছুক্ষণ জাল করে নিয়ে একটা লেবুর রস দিলেই রেডি। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই।